যে কোনো উপোসের দিন আমরা অনেকেই সাবু মাখা খেতে বেশ পছন্দ করি। এভাবে যদি সাবু মাখেন সেটা অনেক বেশি সুস্বাদু হবে। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি দুশো গ্রাম সাবু। এখানে বড় দানা সাবুটা নিয়েছি, আপনারা চাইলে ছোট দানাও নিতে পারেন। সাবুটা একবার ধুয়ে নেব, খাওয়ার জল দিয়ে একবার ধুয়ে নেব। বেশি কচলাবো না, তাতে করে সাবুগুলো অনেকটাই ধুয়ে বেরিয়ে যাবে। হালকা করে একটু জল বুলিয়ে জলটা ফেলে দেব। এবারে একটু ডুবু জল দিয়ে, বেশ অনেকটা জল দিয়ে, দেখুন সাবুর ডবল জল দিয়েছি, দিয়ে সাবুটাকে ভিজিয়ে রেখে দেবো এই চার থেকে পাঁচ ঘন্টা মতো। তো পাঁচ ঘন্টা বাদে আমি সকালে ভিজিয়েছিলাম, দুপুরবেলায় মাখছি। দেখুন সাবুটা সব জলটা টেনে নিয়েছে আর এরকম নরম হয়ে গেছে, কিন্তু বেশ ঝরঝরেও আছে। এখানে কটা ফল কেটে নিয়েছি, এই কলা, আপেল, তরমুজ, বেদানা, আঙুর ফল। আপনারা আপনাদের পছন্দ মতো ফল নিয়ে নেবেন। তবে লেবুটা সাবু মাখায় চলে না, লেবুটা দিলে খেতে ভালো লাগে না, তো তাই আমি লেবুটা দিই না। আপনারা চাইলে কাজু কিশমিশও অ্যাড করতে পারেন। তো ফলগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আঙুরগুলোকেও পিস করে কেটে নিতে পারেন। তো আমি মাখার সময় চটকে নেব। এবারে একটা বড় বাটি নিয়েছি, ওর মধ্যে সাবুগুলো নিয়ে নিলাম। তারপর এক এক করে সব ফল দিয়ে দেব। সাবু মাখাতে আর কিছু না দেন, কলাটা কিন্তু দিতেই হবে। তো কলা দিলাম, আপেল দিলাম, তরমুজ, আর দেব বেদানা, আঙুর। একটু একটু করে সব ফলই রেখে দিয়েছি, এটা একদম শেষে পরিবেশনের সময় ওপর দিয়ে সাজিয়ে দেব। দেব টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে মাখলে সাবুটা অনেক বেশি টেস্টি হয়। টু টেবিল স্পুন চিনি দিলাম আর এক চিমটে সৈন্ধব নুন দিলাম। একটু নুন দিলে সব স্বাদগুলো ব্যালেন্স হবে। দুটো কালাকাদ দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে চটকে নেব। চিনিটা বেশি দিইনি, কেন কি এতে কালাকাদ দিয়েছি আর ফলগুলোও বেশ মিষ্টি, তাই বেশি মিষ্টি হয়ে যাবে বেশি চিনি দিলে। তাই আমি টু টেবিল স্পুন দিয়েছি, আপনারা চাইলে আরও একটু দিতে পারেন। এবারে অল্প একটু লিকুইড দুধ দিলাম। আজকে আমি সাবু মাখাটা খুব বেশি পাতলা করব না, একটু থকথকে ঘন ঘন মতো করব। তো আপনারা যদি পাতলা খেতে পছন্দ করেন তাহলে আরও একটু লিকুইড দুধ অ্যাড করবেন। দেখুন সব ফলগুলো আমি বেশ ভালো করে চটকে নিয়েছি। আর দুধটা বেশি দেবো না প্রথমেই, লিকুইড দুধটা, কেন কি ফলগুলো চটকালে ফলের থেকেও তো রস বেরোবে, তাতে করে সাবু মাখাটা বেশি পাতলা হয়ে যাবে। তো মাখা হয়ে গেছে, এবারে ওপর দিয়ে সব ফলগুলো সুন্দর করে সাজিয়ে দেব। দেখতে সুন্দর হলে পরিবেশন করতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
সব ফলগুলো একটু একটু করে ছড়িয়ে দেব আর একটা কালাগাদ এভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। তো এভাবে একবার সাবু মেখে দেখবেন, খুবই টেস্টি হয়, খুব সুস্বাদু হয়। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।